গতকালকে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে হেনস্থা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার পাঁচ। ধৃতদের আজ কালনা আদালতে পেশ করলেন মন্তেশ্বর থানার পুলিশ। সূত্র মারফত জানা গেছে, একাধিক ধারায় মামলা রুজু করে ধৃতদের আজ কালনা আদালতে পাঠালেন মন্তেশ্বর থানার পুলিশ। কালনা আদালতের বিচারক দুজনকে পাঁচ দিনের পুলিশ হেফাজত এবং বাকিদের চোদ্দ দিন জেল হেফাজতের নির্দেশ দেন। ধৃতরা হল মন্তেশ্বর থানা এলাকারই বাসিন্দা কুলুট গ্রামের বাসিন্দা মঈনুদ্দিন বরা, শেখ আজহার উদ্দিন দিগনগরের বাসিন্দা, সাদ্দাম মণ্ডল কুসুম গ্রামের বাসিন্দা, বংশী বরিয়া কুসুম গ্রামের বাসিন্দা, সাহেব শেখ কুসুম গ্রাম মণ্ডলপাড়ার বাসিন্দা বলেই জানা যায়। এদের মধ্যে মঈনুদ্দিন বরা ও শেখ আজহারউদ্দিনকে পুলিশ হেফাজতে নিয়ে আসা হয়েছে। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
মন্ত্রীর গাড়িতে ভাঙচুর চালালেন কেন?
আমরা ভাঙচুর চালাইনি, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, ভাঙচুর অন্যজন চালিয়েছিল।
হ্যাঁ, হুম।
পুলিশ আমাদেরকে রং ইনফরমেশন দিয়ে তুলে এনেছে।
তোমরা কি পদে আছো তৃণমূলে?
আমরা কিছু কথা নেই, আমরা সাধারণ মানুষ।
গাড়ি।